আমি মোহাম্মদ রাশেদ, R S C property Hathazari management office থেকে আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এটি এই জায়গাটি হচ্ছে যে হাটহাজারী চৌধুরীহাটের পশ্চিমে, চৌধুরীহাট থেকে মাত্র তিন থেকে চার মিনিটের দূরত্ব, আধা কিলোমিটারের ভিতরে বা এক কিলোমিটারের ভিতরে আপনারা এই জায়গাটির লোকেশন। এই জায়গাটি হচ্ছে যে তিয়াত্তর ঘন্টা, তিয়াত্তর ঘন্টা জায়গার পরিমাণ হচ্ছে যে একশো ছেচল্লিশ শতক। যারা এই জমিটি কিনতে চান আমাদের হাটহাজারী অফিসে যোগাযোগ করবেন। আমাদের হাটহাজারী second office, Hathazari Siddique market bus station, Rangamati road দিয়ে আসতে পারবেন, আপনি ফটিকছড়ি রোড দিয়েও আসতে পারবেন। দুই রোডের মাঝামাঝি অবস্থানে সিদ্দিক মার্কেট বি ব্লক আমাদের আরএসসি প্রপার্টি অফিস। এটি উদ্বোধন হয়েছে, বেশি দেরি হয় নাই। আপনারা যারা এই জমিটি কিনতে চান, তিয়াত্তর ঘন্টা ও একশো ছেচল্লিশ শতক এই জমিটি বিক্রি করা হবে। মালিক রেট পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে মালিক রেট। আলোচনা সাপেক্ষে মালিকের সাথে বসে আরও কিছু কমানোর সুযোগ থাকবে মনে হয়, তারপরেও আমরা শিওর না। আর মালিক পক্ষের সাথে বসে আপনারা কথা বলবেন। আর আমাদের অসংখ্য জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি রয়েছে, যারা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও রয়েছে আমাদের সাথে ছোট ছোট বিনিয়োগ করে টোকেন বায়না, রেজিস্ট্রেড বায়না এবং আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। ছোট ছোট বায়না করে পার্টনারে ব্যবসা করতে পারবেন। এছাড়াও মিডিয়া ভাইদের জন্য এই আমাদের এখানে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে। আপনি যে শ্রেণী যে বয়সের মানুষ হন না কেন আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। হালাল রুজি রোজগার করে আপনার পরিবার পরিজনকে দিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যারা আরও জমি আমাদের সন্ধানে অনেকগুলো।